নানা নাটকীয়তার পর ২১ ঘন্টা পার হওয়ার পর ডাকসু নির্বাচনের ফলাফল। বাংলাদেশের মানুষ, ১৪ কোটি মানুষ, বৃদ্ধ এবং শিশুরা ব্যতীত ১৪ কোটি মানুষের আজকের চোখ ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন কেন্দ্রিক। দুর্ভাগ্যজনক হলেও সত্য, পক্ষপাতিত্ব নির্বাচন আমরা দেখতে পেলাম। গণ অভ্যুত্থান পরবর্তী সময় এই ধরনের অনাকাঙ্ক্ষিত নির্বাচন বাংলাদেশের মানুষ দেখবে এবং উপলব্ধি করতে পারবে, সেটা সৌভাগ্যের কি না দুর্ভাগ্যের সেটা দেশের মানুষ, জনগণ সিদ্ধান্ত নেয়। একটা জিনিস খেয়াল করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি গলা ফাটিয়ে উনি বলার চেষ্টা করছেন, আমি কোনো রাজনৈতিক দলের নই, আমি আমার জীবনে জামাত করিনি, আমার জীবনে বিএনপি করিনি। উনি বললেন, একটু খেয়াল করে বুঝবেন, উপদেষ্টা প্যানেল, বিশেষ করে শিক্ষা উপদেষ্টা, যেহেতু আজকে শিক্ষা নিয়ে কথা বলছি, শিক্ষা উপদেষ্টা ওহিদুদ্দিন মাহমুদ স্যার থাকা অবস্থায় আমিরুল ইসলাম চৌধুরী ছিলেন বিশেষ সহকারী, আর ওহিদুদ্দিন মাহমুদ শিক্ষা উপদেষ্টা। এখন তাকে পরিকল্পনা মন্ত্রণালয়ে উপদেষ্টা করা হয়েছে। তখন তিনি দুইটি মন্ত্রণালয় নিয়েছিলেন, একটি শিক্ষা, অপরটি পরিকল্পনা। আপনি খুব খেয়াল করে দেখেন, দুইজন ব্যক্তি ছিলেন বিএনপি পন্থী, ডক্টর আমিরুল ইসলাম চৌধুরী এবং সচিব। এই দুইজনকে কলে বলে কৌশলে সচিবালয় থেকে সরানো হয়েছে। প্রথমটা খেয়াল করে দেখবেন, আমিরুল ইসলাম চৌধুরী সাহেব উনি কিন্তু মুখ ফুটে বলেন নাই উনি কেন পদত্যাগ করেছেন, কি বাধা ছিল ওনার পদত্যাগে, উনি কিন্তু বলেন নাই। এটা কি আপনারা জানেন, বুঝেছেন যে উনি বলেন নাই কেন? উনি জানতেন, উনি বুঝতেন, যদি আজকে উনি বলেন যে আমি এখানে টিকতে পারছি না জামাতের সমর্থিত সচিবের কারণে, সচিব, উপসচিব, সহকারী সচিবদের কারণে, কিংবা জামাতের পক্ষ নিয়ে এনসিপির নেত্রী নুসরাত তাবাসসুম তিনি এসেছেন পাঁচ পাঁচটি জামাতের প্রতিষ্ঠানে, অর্থাৎ পাঁচ পাঁচটি কলেজের প্রিন্সিপাল চেঞ্জ করার জন্য, মানে অধ্যক্ষকে চেঞ্জ করার জন্য, তাও আবার যাদের পক্ষে সুপারিশ নিয়েছেন প্রত্যেকেই জামাত সমর্থিত এবং জামাত কর্মী ছিলেন, শিবির কর্মী ছিলেন এরা। এদের জন্য আমার কথাটা আপনাদের কাছে হয়তো ভালো লাগবে না, এটাই বাস্তব। এই কারণে আমিরুল ইসলাম চৌধুরী শিক্ষা মন্ত্রণালয় থেকে তার সরে যেতে বাধ্য হয়েছেন। হেল্প করেছেন কে কে জানেন? নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, শুধু তাই না, বর্ষিয়ান আইনজীবী যদি বলতে হয় আসিফ নজরুল স্যার, মাহফুজ আলম, তারা সহযোগিতা করেছেন। তারা বাধ্য করেছেন আমিনুল ইসলাম চৌধুরী স্যারকে শিক্ষা মন্ত্রণালয় থেকে সরে যেতে। শুধু এতেই কি ক্ষান্ত হয়েছেন? একজন সচিব ছিলেন, দক্ষ এবং যোগ্য, দল কানা নয়, বিএনপি সমর্থিত সত্য, কিন্তু দল কানা নয়। সেই সচিবকে বাধ্যতামূলক সরিয়ে দেওয়া হয়েছে। তাও আবার গত রিসেন্টলি একটা ঘটনা ঘটেছিল বিমান বিধ্বংসে, সেই ঘটনাকে কেন্দ্র করে সচিবালয়ে আক্রমণ দেখানো হলো, সচিবালয়ে ঢুকে গেল, তাকে সরিয়ে দেওয়া হলো। এখন যারা আছেন তারা প্রত্যেকেই জামাত সমর্থিত। কলেজ সেকশনে ট্রান্সফারের দায়িত্ব ছিলেন নুরুজ্জামান সাহেব। এই নুরুজ্জামান সাহেব অসংখ্য অগণিত মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন। শিবিরের কর্মী ছিলেন, একসময় ছাত্র শিবিরের একটা ভালো পর্যায়ের দায়িত্বশীল ছিলেন। সেই ব্যক্তি শিবির সমর্থিত সচিবালয়ে বসে অর্থ লোপাট করেছেন, করে যখন এদেরকে বদলি দেয় নাই তখন এই শিক্ষকগুলো আন্দোলন করেছেন। তখন আন্দোলনের ফলশ্রুতিতে সচিবালয়ে ওনার গেট আটকায় রাখছে, ওনাকে বের হতে দিচ্ছে না, ওনার রুমে অবরুদ্ধ করে রাখছে। সেই সময়ে বিএনপি সমর্থিত সচিব বিদেশে ছিলেন, বিদেশে থেকেই উনি ফোনেও নিজেই দায়িত্ব নিয়েছেন যে নুরুজ্জামান সাহেব যদি এটা পরিশোধ না করেন তাহলে উনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এই আশ্বাস দিয়ে দায়িত্ব নিয়ে তারপরে নুরুজ্জামান সাহেবকে সসম্মানে সচিবালয় থেকে বের হওয়ার সুযোগ দিয়েছেন। শুধু আমি শিক্ষা মন্ত্রণালয়ের কথা বললাম, অন্য অন্য মন্ত্রণালয়ের দিকে তাকান, বলেন তো কি হতে পারে, কি হচ্ছে? তাহলে বলার ভাষা নেই। আমরা বললে আপনারা হয়তো ক্ষিপ্ত হয়ে যাবেন, আপনারা হয়তো মনে করবেন যে কি কয় শালায়, এ ধরনের ভাষা প্রয়োগ করবেন, এ ধরনের নোংরা ভাষা আপনারা প্রয়োগ করবেন।
করেন তো প্রতিনিয়ত করা হয় আমাদেরকে সাইবার বুলিংয়ের শিকার করানো হয়। আপনি যখন বলবেন তখন দেখবেন আপনি সাইবার বুলিংয়ের শিকার হয়ে গেছেন। কাজে আমরা বলতে চাই না, দেশটা ভালো চাই, সুন্দর চাই, কিন্তু সুন্দরের পথে যারা বেসুন্দর করার চেষ্টা করতেছে তাদের বিপক্ষে আমাদের শক্ত অবস্থান এবং আমরা বলতে চাই তাদেরকে আইনানুগ ব্যবস্থা ক্রাইটেরিয়া ফেলানো হোক। আইন, প্রশাসন এগুলোর উপর বেস করে দেশ চলুক, সেটা আমরা চাই। আজকে হয়তো কম মানুষ দেখছেন আমার ভিডিও, আমার লাইভ, কালকে হয়তো বেশি দেখবেন, এটাই স্বাভাবিক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।